মিশরের রাজধানী কায়রোর মাত্তারিয়া জেলার একটি কর্দমাক্ত খাদ থেকে তিন হাজার বছরের প্রাচীন দুটি ফেরাউনি মূর্তির সন্ধান পেয়েছেন প্রত্নতত্ত্ববিদরা। দুটির মধ্যে একটি মূর্তি আট মিটার লম্বা। এটি বেলে পাথরের মতো পাথর দিয়ে তৈরি, যা খোদাই করা। মূর্তিগুলো ধবধবে সাদা রঙের পাথর দিয়ে তৈরি করা হয়েছে। জার্মান ও মিশরীয় প্রত্নতত্ত্ববিদদের একটি যৌথ মিশন বৃহস্পতিবার মাটি খুঁড়ে মূর্তি দুটি উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, এগুলো ফেরাউনের উনিশতম রাজবংশের সময়কার। উনিশতম রাজা তেরোশো চোদ্দ থেকে বারোশো খ্রিস্টপূর্ব কায়রো শাসন করেছে। গণমাধ্যমে বলা হয়, মিশরের অন্যতম প্রাচীন শহর ফেরাউনের রাজধানী হেলিওপলিসের একটি এলাকায় এ পুরাতান্ত্রিক নিদর্শনের সন্ধান পাওয়া যায়। বৃহস্পতিবার সেখানকার ধ্বংসপ্রাপ্ত একটি অ্যাপার্টমেন্টের মধ্যকার পতিত জমিতে মূর্তি দুটি আবিষ্কার করা হয়। মূর্তিটির খোদাই দেখে এটিকে শনাক্ত করা সম্ভব হয়নি যে এটি কোন রাজবংশের সময়কার। তবে মূর্তিটি রাজা রামসেস দুইয়ের মন্দিরে প্রবেশপথে পাওয়া গেছে, যে গ্রেট রামসেস নামেও পরিচিত। মূর্তিটিতে রামসেস দুই সময়কার নিদর্শন পাওয়া গেছে। আরেকটি মূর্তি চুনাপাথরের তৈরি। এটি খ্রিস্টপূর্ব রাজা সেতি দুইয়ের সময়কার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।